ইরান থেকে তেল আমদানিতে রেকর্ড করল দক্ষিণ কোরিয়া, সৌদি থেকে আমদানি হ্রাস। ইরান থেকে দক্ষিণ কোরিয়ায় অপরিশোধিত জ্বালানি তেল আমদানি মার্চ মাসে নতুন রেকর্ড করেছে। চলতি বছরের প্রথম তিন মাসে গত বছরের একই সময়ের তুলনায় দেশটি ইরান থেকে প্রায় দ্বিগুণ তেল আমদানি করেছে। অন্যদিকে সৌদি আরব থেকে দেশটির তেল আমদানি কমেছে। দক্ষিণ কোরিয়ার শুল্ক বিভাগের প্রতিবেদন থেকে এসব তথ্য জানা গেছে। এতে আরও দেখা গেছে, এক বছর আগে দক্ষিণ কোরিয়ায় তেল রপ্তানির ক্ষেত্রে পঞ্চম অবস্থানে ছিল ইরান। কিন্তু চলতি বছরের প্রথম তিন মাসে দ্বিতীয় অবস্থানে চলে এসেছে ইরান। দক্ষিণ কোরিয়া মার্চে দৈনিক পাঁচ লক্ষ চৌত্রিশ হাজার তিনশো আটষট্টি ব্যারেল তেল ইরান থেকে আমদানি করেছে। এদিকে একই মাসে সৌদি আরব থেকে দেশটির তেল আমদানির পরিমাণ দুই দশমিক ছয় শতাংশ কমেছে। সব মিলিয়ে চলতি বছরের প্রথম তিন মাসে সৌদি আরব থেকে দক্ষিণ কোরিয়ায় তেল আমদানি দশ শতাংশ কমেছে।